Ajazz কিন্তু অনেক পপুলার তাদের কিবোর্ড লাইন আপের জন্য। AK820 series বলতে গেলে one of the popular series, যেটা কিবোর্ড মার্কেটে একটা অন্যরকম সাড়া ফেলেছে। Ajazz কিন্তু কিবোর্ডের বাইরেও মাউসের জন্য মোটামুটি যথেষ্ট পপুলার। আমরা আমাদের স্টুডিওতে Ajazz AK179B অনেকদিন ধরেই ইউজ করতেছি এবং স্টুডিওর জায়গায় জায়গায় এই মাউসটা খুঁজলে বা হাতাহাতি করলে হয়তো পাওয়া যেতে পারে, যদিও মাউসগুলোর অনেকগুলো ডঙ্গল এদিক সেদিক হয়ে গেছে। যাই হোক, Ajazz AJ179P এর বাইরেও তাদের আর কি কি লাইন আপ রয়েছে সেটার জন্য আমরা টেক ডাইভার্সিটিকে নক দেই, যাতে করে তারা আমাদের এই লাইন আপের মাউসগুলো পাঠায়। এবং এখানে থাকছে 1100 টাকা প্রাইস রেঞ্জের মাউস থেকে শুরু করে একদম 6000 টাকা প্রাইস রেঞ্জের মাউস পর্যন্ত। ভিডিওটা শুরু করছি Ajazz মাউসগুলো নিয়ে একটা overview type video, so that আপনাদের সবগুলো মাউস নিয়ে এত গুতাগুতি না করতে হয় বা একটা ক্লিয়ার ধারণা পাওয়া যায়। ভিডিওতে আছি আমি ফাহিম, ফিরছি ইন্টার পরে, এবং আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। প্রথমে থাকতেছে Ajazz 139 wired মোডটা, এটার দাম 1100 টাকা। এটা দেখতে অনেকটা লজিটেকের G402 অথবা 502 এর মতোই, শেপটা অনেকটাই ওরকম। মেইন সেকশনে যে একটা ডিভাইডার দেওয়া রয়েছে, এই ডিজাইনটা অনেকটা লজিটেক টাইপের ইন্সপায়ার্ড, এবং আমরা কিছু এলইডি টাইপের স্ট্রিপও দেখতে পাচ্ছি। যদি এটার এলইডি জ্বলে কিন্তু অতটা ব্রাইট না, নোটিসেবল টাইপের না, but it feels a bit heavy. I mean 1100 টাকায় একটা মোটামুটি হেভি টাইপের মাউস পাচ্ছেন। এটার ওয়েট অলমোস্ট 100 গ্রামের আশেপাশে হবে, একটু হেভিয়ার সাইডের মাউস। এবং আসলে এই টাইপের মাউসগুলো কিন্তু অফিস টাইপের ইউজের জন্য, not for gaming. তারপর আপনারা যদি চান যে একটা থামরেস্ট টাইপের মাউস উইথ আ বাজেট, এইটা হইতে পারে একটা ভালো অপশন। আর্গোনমিক শেপের Ajazz AK039 মাউসটার দুইটা কালার ভ্যারিয়েন্ট রয়েছে, হোয়াইট উইথ রেড অ্যাকসেন্ট এবং ব্ল্যাক কালার। এতে ABS plastic use করা হয়েছে এবং এই মাউসটা গ্রিপ টাইপ হচ্ছে পাম্প গ্রিপ টাইপ। টোটাল 7টা বাটন সফটওয়্যার দিয়ে কাস্টমাইজ করা যাবে, ম্যাক্রো অ্যাড করা যায়, কিন্তু ওয়্যারলেস ভার্সনে কোনো সফটওয়্যার নেই। ওয়্যারলেসের কথা বলতে বলতে হয় এই মাউসটার এক্স্যাক্টলি একটা ওয়্যারলেস ভার্সন আছে, জাস্ট কিছু না, মোটামুটি বাদবাকি স্পেসিফিকেশন সেম। আর এটার প্রাইস হবে এর থেকে কিছুটা বেশি। প্রাইস নিয়ে একটু পরে কথাবার্তা বলতেছি। এতে Huano black case green dot switches use করা হয়েছে, যার লাইফ স্প্যান দাবি করা হচ্ছে 5 million clicks. PAW3212 sensor with 125 hertz polling rate দেওয়া আছে এতে। সো বোঝাই যাচ্ছে এটা কোনো রকম গেমিং টাইপের মাউস না। মাঝখানে DPI plus button দিয়ে RGB control করা যায়, আর চাইলে RGB software দিয়ে কন্ট্রোল করা যায়, সেটা অনলি ওয়্যার্ড ভার্সনটার জন্য। মাউসটার ডিজাইন একটু শার্প টাইপের, স্পেশালি লেফট সাইডের কর্নারটা একটু শার্প, সো একটু আঙুলে লাগে এরকমটাই ফিল হইতে পারে অনেকের ক্ষেত্রে। DPI 4 স্টেজে চেঞ্জ করা যায় এবং এর ম্যাক্স DPI হচ্ছে 7200। মাউসের DPI কত সেটা আসলে RGB এর কালার দিয়েই বোঝায় এই মাউসটা। সো RGB colour change হইলেই বুঝবেন যে আপনার DPI change হয়ে গিয়েছে। গেমিং মাউস হিসেবে শেপ প্রকাশ করলেও I mean Logitech G402 বা 502 এর মতো শেপ প্রকাশ করলো এটা আসলে মনে মনে একটা অফিস মাউস, যেহেতু 125 হার্জ পোলিং রেট, সো বুঝতেই পারছেন যে এটা কোনোভাবেই গেমিং এর জন্য না। গেমিং এর জন্য আসলে মিনিমাম 1000 হার্জ তো লাগেই, সেক্ষেত্রে 125 আসলে অনেকটাই বিলো অ্যাভারেজ বলা চলে। মাউসের সাইড বাটনগুলো যথেষ্ট ক্লিকি ফিল দেয়, স্ক্রল হুইলটা একটু লুজ ফিল হয়, আর স্ক্রল হুইলের বাটনটা একটু মাসি ফিল দেয়, ডিপিআই বাটনগুলো সামান্য একটু মাসি ফিল হয়। মাউসটা একটু হেভি, তাই স্পিড সারফেসেও তেমন একটা ভালো গ্লাইড হয় না, গুড ফর স্লো মুভমেন্ট, তবে ফাস্ট মুভমেন্টে এটা একটা ডিসঅ্যাডভান্টেজ দিবে। এই মাউসগুলোতে যদিও পিটিএফই ফিট ইউজ করা হয়েছে, তারপরও এই মাউসটার হয়তো বা ওয়েটের জন্য বা পিটিএফই ফিটের টাইপের জন্য হয়তো বা এই গ্লাইডের ব্যাপারটা একটু কষ্টকর হয়। এটা কিন্তু স্পিড সারফেস বা স্মুথ সারফেস আমাদের যে পিসিবিডি স্টোরের মাউস প্যাড রয়েছে, সেই ক্ষেত্রেও এই মাউসটা যথেষ্ট মানে গ্লাইড করতে একটু বেগ পোহাতে হচ্ছে। এটা হয়তো বা পিটিএফই ফিটের যে এরিয়াটা সেটা কম হওয়ার জন্য হইতে পারে বা এর ওয়েটের জন্য হইতে পারে, বাট এই মাউসটা সবচেয়ে বেশি স্লোয়েস্ট মুভ মাউস বলতে গেলে একটা এই ছয়টার মধ্যে। এক্ষেত্রে প্রাইস যদি বলা হয় তাহলে ওয়্যারলেস ভার্সনটার দাম 1750 টাকা এবং ওয়্যার্ড ভার্সন যেটা রয়েছে সেটার দাম হচ্ছে 1100 টাকা। এক্ষেত্রে 1100 টাকা বিল্ড কোয়ালিটি বলতে গেলে যথেষ্ট রিজিড এবং সলিড। সেকেন্ড অপশন হিসেবে রয়েছে AJAZZ 179 V2। এই মাউসটা মূলত 179 এর একটা সেকেন্ড জেনারেশন মাউস, যদিও 179 এর সাথে এটার কম্প্যারিজনে যদি বলতে হয় এই মাউসটা একটু বিগার ভার্সন মনে হয়েছে আমার কাছে, কারণ আমি পার্সোনালি 179 এর সিরিজেরই একটা মাউস ইউজ করি। সেই হিসাবে এই মাউসটার যে ওভারঅল হাম্প এবং বডি ডিজাইন সেটা আরেকটু বড় করা হয়েছে। অ্যান্ড এই মাউসটার প্রাইস ধরা হয়েছে 2500 টাকা। এই 2500 টাকায় অন্যান্য স্পেসিফিকেশন হিসেবে কি কি দেওয়া রয়েছে সেটা নিয়ে কিছু কথাবার্তা বলা যাক। মাউসটার ওয়েট ক্লেম করা হচ্ছে 49 গ্রাম, সো যথেষ্ট light weight mouse as a wireless mouse. এতে সেন্সর হিসেবে রয়েছে PAW3311 sensor, যেটা 1 kHz polling rate supported. এছাড়া ব্যাটারি হিসেবে রয়েছে 400 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং এতে প্রাইমারি সুইচ হিসেবে ইউজ করা হয়েছে Huano blue shell blue dot switches, যার life span 50 million clicks claim করা হচ্ছে। স্ক্রল হুইলের এনকোডারের লাইফ স্প্যান দাবি করা হচ্ছে সর্বোচ্চ 1 মিলিয়ন। এই মাউসের দুইটা ভ্যারিয়েন্ট রয়েছে, আমাদের হাতে রয়েছে হোয়াইট কালারের এবং এতে একটা পিয়ানো ব্ল্যাক টাইপের অ্যাকসেন্ট দেওয়া আছে এবং এর বাইরে ফুল ব্ল্যাক একটা অপশন রয়েছে। এর বাইরে এই মাউসটা নিচের দিকে তিনটা মোড টগল করার এবং ডিপিআই বা পেয়ার অপশন রয়েছে এবং লেফট সাইডে নিচের দিকে অ্যাজাজের ব্র্যান্ডিং এর নিচেই ইন্ডিকেটর লাইট দেওয়া রয়েছে। আর এর ফিটের কথা যদি বলতে হয়, এতে ব্ল্যাক DIY PTFE fit use করা হয়েছে। এক্ষেত্রে গ্লাইডের যে এক্সপিরিয়েন্সটা যথেষ্ট ডিসেন্ট এনাফ ছিল এবং 49 গ্রাম হিসাবে মাউসটা যথেষ্ট লাইটারই ফিল হচ্ছিল। তবে এক্ষেত্রে বলে রাখা ভালো, 179 সিরিজের একটা কমন প্যাটার্ন হচ্ছে যে এর হাম্পগুলো একটু উঁচা হয় এবং মোটামুটি গ্রিপের যে ব্যাপারটা যদি বলতে হয় তাহলে এটা বিগার হ্যান্ডের জন্য ভালো। আমার মিডিয়াম সাইজ হ্যান্ড, সেই হিসাবে এই মাউসটা অতটা আমার কাছে কমফোর্টেবল লাগতেছে না। শেপ ওয়াইজ এটা ergonomic design Logitech Superlife 2 Dex and Lamzu থ্রোনের মতো, সো এটা একটা পাম গ্রিপ মাউস। আমাদের টেস্টিং এ আমরা 1600 DPI তে এই মাউসটা স্পিন আউট টেস্ট করেছি এবং এর পোলিং রেটও টেস্ট করা হয়েছে। মোটামুটি এর পোলিং রেটও কনস্ট্যান্ট ছিল এবং 1600 DPI তে যে স্পিন আউটের ব্যাপারটা সেটা অনেকটাই ফেস করি নাই বলতে গেলে। এক্ষেত্রে PAW3311 সেন্সরের কথা যদি বলতে হয় তাহলে AJAZZ 179 V2 এর সাথে সাথে AJAZZ 159 NEARLINK এবং AJAZZ 139 V2 MC এগুলো আসলে সিমিলার টাইপেরই আপনার সেন্সর সাপোর্ট করে। সেই ক্ষেত্রে যে ওভারঅল পারফরমেন্সের ব্যাপারটা সেটাও কাছাকাছি থাকবে, কিন্তু বাদ বাকি যে শেপ বা অন্যান্য ফিচার সেটা কিছুটা চেঞ্জ হবে।
যেহেতু পরের মাউসে চলে এসেছি, পরের মাউসটা হচ্ছে যে AJAZZ 159 NEARLINK। এই মাউসটার হাম্পটা একটু ছোট এবং মোটামুটি মিডিয়াম সাইজ হাতের জন্য গুড এনাফ বলা চলে, এবং হাম্পের যেই ব্যাপারটা সেটা একটু পিছনের দিকে, সো ধরতে একটু কমফোর্টেবল হয়। এটা হয়তো বা ক্ল গ্রিপের জন্যই বানানো। মাউসটার shape similar to Pulsar mouse এবং নিনজুসু সোরা V2 এর মতো। ক্ল এবং ফিঙ্গার টিপ গ্রিপের জন্য এই মাউসটা যথেষ্ট হ্যান্ডি। এতে সুইচ হিসাবে ইউজ করা হয়েছে Huano green shell white dot, যেটা কিনা ক্লেম করছে 100 মিলিয়ন ক্লিক্সের মতো। এতে ব্যাটারি হিসেবে রয়েছে 800 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এবং সেন্সর হিসাবে ইউজ করা হচ্ছে PAW3311 sensor, যেটা 1 কিলোহার্টজ পোলিং রেট সাপোর্টেড। এর বাইরে এর কানেকশন টেকনোলজিতে 2.4 গিগাহার্টজের জায়গায় ইউজ করা হয়েছে নিয়ারলিঙ্ক। নিয়ারলিঙ্ক মূলত হুয়াওয়ে ডেভেলপ করা একটি ওয়্যারলেস টেকনোলজি, যেটা অনেকটাই 2.4 গিগাহার্টজের মতোই কাজ করবে, কিন্তু এটা 2.4 গিগাহার্টজ বা ব্লুটুথ থেকে আরো বেটার অ্যাকুরেসি এবং বেটার কানেকশন স্ট্রেংথ প্রোভাইড করবে। অলসো এই নিয়ারলিঙ্ক এনশিওর করবে লোয়ার লেটেন্সি এবং লঙ্গার ব্যাটারি লাইফ। আমাদের টেস্টিং এ আমরা 1600 DPI তে ওয়্যারলেসে স্পিন আউট ফেস করি নাই, সাথে 1 কিলোহার্টজ পোলিং রেটও আমরা কনস্ট্যান্ট পেয়েছি। এই মাউসটার ওয়েট 61 গ্রাম, যেহেতু এতে 800 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে, সো একটু হেভিয়ার সাইডেই পড়ছে। এবং এর প্রাইস যদি মেনশন করতে হয়, এটার দাম 2650 টাকা। I mean 2650 টাকা যথেষ্ট রিজিড, এবং যারা ফিঙ্গার টিপ টাইপের গ্রিপ চান এবং যাদের বাজেট হচ্ছে 2500 টাকার আশেপাশে, তাদের জন্য হয়তো বা এটা একটা ভালো অপশন হইতে পারে এবং মোটামুটি সলিড এবং রিজিড ফিল হয়। এর বাইরে 179 V2 এবং 159 নিয়ারলিঙ্কের মধ্যে সিমিলার টাইপের ড্রাইভার সাপোর্ট করে এবং সিমিলার টাইপেরই টুকটাক কাস্টমাইজেশন বা ম্যাক্রো সেটিং করতে পারবেন। কিন্তু আমরা ডিফারেন্ট একটা ওয়েব ড্রাইভার দেখতে পাই, সেটা হচ্ছে যে 139 V2-তে, যেটা রিসেন্টলি মার্কেটে আসছে এবং আসার পরপরই আমরা এই মাউসটা এক্সপিরিয়েন্স করার জন্য পাঠিয়ে দিতে বলি টেক ডাইভার্সিটিকে, এবং তারা পাঠায়ও দেয়। এবং এই মাউসটার একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে এই মাউসটা কিন্তু টিপিক্যাল অ্যাজাজের ড্রাইভার ইউজ করা হয় না, এতে ওয়েব ড্রাইভার ইউজ করা হয়েছে। ওয়েব ড্রাইভারের সুবিধা হচ্ছে যে আপনি যে কোনো জায়গা থেকেই এইটার ড্রাইভারকে অ্যাক্সেস করতে পারবেন, পিসিতে আলাদা করে ইনস্টল করার দরকার নাই, এবং এর সেটিংসগুলো এই মাউসের অনবোর্ড মেমোরিতেই সেভ থাকবে। এক্ষেত্রে অন্যান্য মাউসের যে ড্রাইভারগুলো রয়েছে সেগুলো অনলি উইন্ডোজ সাপোর্টেড, আমার জানা মতে এতে ম্যাক বা লিনাক্সের আলাদা করে কোনো সাপোর্ট নাই, কিন্তু AJ139 V2 MC এর ওয়েব ড্রাইভার থাকাতে এটা যে কোনো ডিভাইসে খুব সিমলেসলি কাজ করবে। এই মাউসটার প্রাইস হচ্ছে 2800 টাকা। সো 2800 টাকা আর কি কি অফার করতেছে সেগুলো দেখে নেওয়া যাক। মাউসটার শেপ অনেকটাই লজিটেক সুপার লাইটের মতোই, একটু স্মলার সাইডেই পড়বে। মাউসটার ওয়েট হচ্ছে 66 গ্রাম। এক্ষেত্রে মাউসটার ব্যাটারিতে ইউজ করা হয়েছে 500 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং AJAZZ claim করছে এই 500 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে সর্বোচ্চ 40 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে উইদাউট RGB, এবং উইথ RGB সর্বোচ্চ 21 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে এতে। এতে সুইচ হিসেবে ইউজ করা হয়েছে Huano blue shell pink dot switch, যাতে 80 মিলিয়ন ক্লিক দাবি করা হচ্ছে AJAZZ থেকে। এক্ষেত্রে এই মাউসটার নিচের দিকে দুই সাইডে RGB strip রয়েছে এবং এই RGBর যদি কালার চেঞ্জ করতে হয় তাহলে নিচের দিকে বাটনটা প্রেস করে RGBর কালার চেঞ্জ করতে পারেন, এবং সফটওয়্যার দিয়ে আসলে এটার RGB change করা যায় না, which is a down side. এই মাউসটার সাথে একটা ডকও আসতেছে 2800 টাকায়। সো এইটা ডকে একটা ডিফারেন্ট টাইপের চার্জিং পিন আমরা দেখছি। ইউজুয়ালি এই ধরনের চার্জিং পিন হচ্ছে 2 পিনের হয়, কিন্তু এটা 3 পিনের একটা চার্জিং পিন। এবং এই ডকে টাইপ সি ইনপুট এবং একটা ইউএসবি আউটপুট দেওয়া আছে। এবং এই ডকের নিচের দিকেও আরজিবির অপশন রয়েছে এবং আরজিবি যদি আপনার চেঞ্জ করতে হয় নিচে ছোট্ট করে একটা লাল বাটন রয়েছে, এটা দিয়ে আপনি আরজিবির লাইট ইফেক্ট চেঞ্জ করতে পারবেন। টু বি ভেরি অনেস্ট, এই আরজিবি গুলো দেখতে খুব একটা সুদিং লাগে না, কারণ আরজিবির যে লাইটিং গুলো একটু জোনড আউট মনে হয়, একটু নিজেদের থেকে একটু দূরে দূরে মনে হয়। বাট স্টিল যদি কারো আরজিবি দরকার হয় সেক্ষেত্রে হয়তো এটা একটা ভালো অপশন হতে পারে, স্পেশালি অন্ধকারে মাউস চালাইতে গেলে এটা হয়তো বা খুব ভালো মতো ডিটেক্ট করবে আর কি। এবং এর বাইরে মাউসের স্ক্রল হুইলের উপর দিকে ব্যাটারি ইন্ডিকেটর দেওয়া রয়েছে। সুইচের এক্সপিরিয়েন্স যদি বলতে হয় যথেষ্ট সলিড ছিল এবং মাউসটা ধরে মোটামুটি সলিড ফিল হয় এবং এই প্রাইসে ধরে চাপাচাপি করলেও তেমন একটা ক্রিকিং টাইপের ফিল হয় না। সো প্লাস্টিকের যে কোয়ালিটি সেটা যথেষ্ট ভালো। এর বাইরে মাউসটার ডক স্টোর করার জন্য নিচের দিকে জায়গা করে দেওয়া আছে, সো that ডকটা হারিয়ে না যায়। 2800 টাকায় AJ139 V2 MC তে আপনি যেটা পাচ্ছেন যে একটা ডক এবং ওয়েব ড্রাইভার। বাট আপনার যদি স্পেসিফিক ডকটা দরকার হয়, স্পেশালি ডকটা আসলেই কাজের, যে দেখা যাচ্ছে যে যখন আপনি মাউসটা ইউজ করতেছেন না জাস্ট ডকে বসায় রাখলেন, আবার যখন ইউজ করতেছেন জাস্ট ডক থেকে নিয়ে তুলে ইউজ করা শুরু করলেন, সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপ মোটামুটি ভালোই এনশিওর হয় এই ধরনের ডক থাকলে। সো 2800 টাকায় I think this is a good option. সর্বশেষ মাউসটা আসলে এক্সক্লুসিভ একটা মাউস। এই মাউসটার দাম হচ্ছে 6000 টাকা। এই মাউসটা হচ্ছে 159 এপেক্স। Ajazz মূলত যে সকল ওয়্যারলেস মাউসগুলো রয়েছে সেই মাউসগুলোর মোটামুটি অ্যাপেক্স লাগানো থাকলে সেটা বুঝতে হবে সেটা একটু এক্সক্লুসিভ সাইডেই পড়ে। এবং অ্যাপেক্স সিরিজে যেটা রয়েছে সেটা হচ্ছে এটার যে ডঙ্গল বা রিসিভার বা হাব রয়েছে সেটাতে একটা বিল্ট ইন ডিসপ্লে থাকে। অলসো এই 159 এপেক্স এর যে হাবটা রয়েছে হাবটার মধ্যেই কিন্তু 2.4 গিগাহার্টজ ডঙ্গলটা বিল্ট ইন করে দেওয়া রয়েছে। এর বাইরে ব্লুটুথ বা ওয়্যার্ড মোড তো আছেই এই মাউসে। এতে ইউজ করা হয়েছে Ajazz customise করা PAW3950 sensor, Nordic MCU use করা হয়েছে এতে। এতে ইউভি কোটিং ইউজ করা হয়েছে, সো স্মাজেস পড়বে না, কিন্তু একটু স্লিপারি হয়ে যাবে, সো গ্রিপ টেপ ইউজ করাটা মাস্ট। এবং এই মাউসটা সর্বোচ্চ 8K polling rate supported. এক্ষেত্রে এই ডকটাই কিন্তু 8K supported. I mean এটা বলতে গেলে fully made for gaming. I mean usually এই ধরনের মাউসের যে ডকটা থাকে বা রিসিভার থাকে সেটা সর্বোচ্চ 1K polling rate supported, কিন্তু 159 এপেক্স এর ক্ষেত্রে সর্বোচ্চ এই ডকে আপনি 8K polling rate পাচ্ছেন। মাউসটা সর্বোচ্চ ডিপিআই দাবি করা হচ্ছে 30,000, যেটা ওভারক্লক করে 42,000 পর্যন্ত নিতে পারবেন। এছাড়া ওয়ার্ড মোডে এর পোলিং রেট 1K supported, কিন্তু ওয়্যারলেস মোডে সর্বোচ্চ 8K polling rate support করে থাকে। মাউসটিতে সুইচ হিসেবে ইউজ করা হয়েছে Huano green shell white dot transparent switch, যেটা সর্বোচ্চ দাবি করছে 100 মিলিয়ন ক্লিক্স এর মতো। স্ক্রল হুইল সর্বোচ্চ দাবি করছে 2 মিলিয়ন সাইকেলস এবং ব্যাটারি হিসেবে এতে ইউজ করা হয়েছে 400 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি। এই মাউসটিতে ইউজ করা হয়েছে ইউভি কোটিং। ইউভি কোটিং মোটামুটি স্মাজেস থেকে বাঁচাবে, তবে এই মাউসটা একটু গ্রিপ হারায় এই স্মাজেস থেকে বাঁচানোর জন্য। সো এই মাউসটার সাথে কিন্তু এক্সট্রা করে গ্রিপ টেপ এবং পিটিএফ ফিট দিয়ে দেওয়া হয়েছে, সো সেইটা recommended at least better grip ensure করার জন্য। এবার মাউসটা টেস্টিং করা যাক। আমরা 1600 ডিপিআইতে সর্বোচ্চ পোলিং রেট পাচ্ছিলাম 7800 এর মতো এবং 400 ডিপিআইতে পোলিং রেট পাচ্ছিলাম সর্বোচ্চ 7300 এর মতো। এর বাইরে আমরা 1600 DPI তে স্পিন আউট টেস্ট করেছি, তেমন কোনো ইস্যুস ফেস করি নাই। তবে যেটা ফেস করলাম সেটা হচ্ছে যে এর 3000 টাকা প্রাইস রেঞ্জে যে ধরনের পিটিএফই ফিট দেওয়া রয়েছে সেই একই রকম পিটিএফই ফিট কিন্তু 6000 টাকার প্রাইস ব্র্যাকেটেও ইউজ করা হচ্ছে। সো এক্ষেত্রে আমরা আরেকটু বেটার পিটিএফই ফিট এক্সপেক্ট করতেছিলাম, অ্যাটলিস্ট বেটার গ্লাইডিং এর জন্য। এর বাইরে এই মাউসটার সুইচগুলো যথেষ্ট ভালো এবং ক্লিকি ফিল হয় এবং এর যে ট্রাভেল ডিস্টেন্স সেটাও যথেষ্ট কম মনে হয়েছে আমাদের কাছে। এই মাউসটার যে ডকটা রয়েছে এই ডকটা ইউনিক, যেহেতু এটা 8K সর্বোচ্চ সাপোর্ট করে, অলসো এটার যে প্যানেলটা রয়েছে এটাতে ডিসপ্লে সাপোর্টেড। কিন্তু এই মাউসটা এবং ডকটা সফটওয়্যার সাপোর্টেড হলেও এটার RGB বা সাইডের RGBটা চেঞ্জ করতে হলে আপনার নিচে একটা ডেডিকেটেড বাটন রয়েছে, সফটওয়্যার দিয়ে চেঞ্জ করা যায় না। 6000 টাকার মাউস। এবং ডিসপ্লেতে কি ধরনের লেয়ার দেখবেন সেটা দেখার জন্য আপনার এখানে পিছন থেকে যে একটা বাটন রয়েছে এটা প্রেস করতে হবে। এটা প্রেস করলে হয়তো বা কোনো একটা লেয়ারে টাইম বা কোনো একটা লেয়ারে গিফ এগুলোর মধ্যে সুইচ করতে পারবেন আর কি। বাট এটা সফটওয়্যার সাপোর্ট থাকলে ভালো হতো। সফটওয়্যারের কথা যখনই চলে আসতেছে সফটওয়্যারটা একটু বাগি টাইপ, মাঝে মাঝে দেখা যায় যে মাউসের কোনো সেটিংস যদি সেট করতে যাই তাহলে 2.4 গিগাহার্টজে মাউসের যেই সেটিংটা সেটা ছেড়ে দেয়, I mean কানেকশনটা ছেড়ে দিয়ে আবার সফটওয়্যারটা মাউসের সাথে কানেক্ট হয়, 1-2 সেকেন্ড সময় নেয়, তারপর আবার দেখা যাচ্ছে যে আমরা সেটা অ্যাপ্লাই করতে পারি। সো রিসেন্টলি Ajazz কিন্তু তাদের ড্রাইভারকে একটু আপগ্রেড করার চেষ্টা করেছে। Ajazz driver X নামে একটা সফটওয়্যার তারা রিলিজ করেছে এবং এই স্পেসিফিক মাউসের জন্য আমরা কোনো ধরনের ড্রাইভারই দেখতে পাইনি। সো 6000 টাকা হিসাবে এই মাউসটা 8K offer করলো এবং ডিসপ্লে অ্যান্ড অন্যান্য স্পেসিফিকেশন অফার করলেও সফটওয়্যারের দিক থেকে অনেকটাই ডাউন সাইডই বলা চলে। এবং 6000 টাকা আসলে কম না, এই প্রাইস রেঞ্জে কিন্তু মোটামুটি অনেক অনেক অপশন আছে এবং অন্যান্য অনেক অনেক ব্র্যান্ডও রয়েছে যারা মোটামুটি বেটার সফটওয়্যার এনশিওর করতেছে। Ajazz-এর যে ডাউন সাইড সেটা কিন্তু সফটওয়্যার, এটা অনেক আগে থেকেই আমরা বলে আসতেছি এবং তারা ইমপ্রুভ করেও দেখা যাচ্ছে যে সবগুলোর জন্য ইমপ্রুভ করতে পারেনি, এরকম একটা ব্যাপার আর কি। এর বাইরে যেটা মেনশন করা হয়নি সেটা আনবক্সিং এক্সপিরিয়েন্স। এই মাউসের মোটামুটি 5টা মাউসের unboxing experience kind of same. এক্ষেত্রে ওয়্যার্ড মাউসটার সাথে মাউসটাই পাবেন, এক্সট্রা করে হয়তো বা এক্সট্রা কাগজপত্র পাচ্ছেন। আর ওয়্যারলেস মাউসগুলোর মধ্যে এই তিনটা মাউসের সাথে মাউস, ডঙ্গল এবং কানেক্টিং যে ওয়্যার সেটা পাবেন। তবে Ajazz 139 V2 MC এর ক্ষেত্রে আপনি একটা এক্সট্রা ডক পাচ্ছেন, তারপর ওয়্যারলেস যে ডঙ্গল পাচ্ছেন, এর বাইরে কানেক্টিং যে ওয়্যার এবং পেপার ওয়ার্ক এগুলো পাচ্ছেন। এক্ষেত্রে এক্সক্লুসিভ আনবক্সিং ছিল 159 Apex এর, কারণ এই মাউসটার হাব এবং ডঙ্গল এবং অন্যান্য যেই তার বা পেপার ওয়ার্ক এর বাইরেও আপনি এক্সট্রা স্কেটস পাচ্ছেন এবং গ্রিপ টেপ পাচ্ছেন। এর মধ্যে গ্রিপ টেপটা যদি আপনি এই মাউসে অ্যাপ্লাই করেন তাহলে একটা বেটার গ্রিপ এনশিওর হবে এই মাউসটার থেকে। সো ফার এই ছিল আমাদের Ajazz মাউসের একটা ওভারভিউ। মোটামুটি এই 6টা মাউস আমরা টেস্ট করেছি এবং একটা নিজেদের মতো ফিডব্যাক দেওয়ার চেষ্টা করেছি। এই 6টা মাউসের মধ্যে যদি সেগমেন্ট ওয়াইজ যদি রেকমেন্ড করতে হয় তাহলে 039 এর ওয়্যার্ড বা ওয়্যারলেস ভার্সনটা ফুললি অফিস বেসড, এটা গেমিং মাউস হিসেবে ওভাবে আসলে রেকমেন্ড করা যায় না।
তারপরেও যদি আপনার এই টাইপের শেপ ভালো লাগে, it's up to you. এর বাইরে PAW331 এর মধ্যে এই তিনটা মাউস পড়তেছে। এই তিনটা মাউসের মধ্যে আপনার যদি একটু বিগার হ্যান্ড হয়ে থাকে সেই ক্ষেত্রে AJAZZ 179 V2টা একটা ভালো অপশন। সো বিগার হ্যান্ডে এটা ইজিলি সাপোর্ট করবে। এর বাইরে যদি আপনার পালসার টাইপ একটা মাউসের দরকার পড়ে উইথ আ স্লিক এলিগেন্ট টাইপের একটা লুক, তাহলে AJAZZ 159 NEARLINKটা একটা ভালো অপশন হতে পারে। অলসো এটার একটা ডিফারেন্ট টেকনোলজি ইউজ করা হয়েছে ওয়্যারলেস টেকনোলজিতে, নিয়ারলিংক যেটা, সেটা মোটামুটি লঙ্গার ব্যাটারি লাইফে এনশিওর করতেছে। অলসো এটার ব্যাটারি কিন্তু 800 মিলি অ্যাম্পিয়ারের, 800 মিলি অ্যাম্পিয়ার হলেও এই মাউসটা যথেষ্ট হ্যান্ডি মনে হয়। সো যাদের একটু লঙ্গার ব্যাটারি দরকার তারা হয়তো বা এই মাউসটা একটা ভালো অপশন হইতে পারে। এর বাইরে যাদের আসলে ব্যাটারি ব্যাকআপ নিয়ে খুব একটা প্যারা নাই বা প্যারা নিতে চান না, তাদের জন্য ডক একটা ভালো অপশন। সো এখানেও সিমিলার স্পেক বা সিমিলার টাইপের সেন্সর ইউজ করা হচ্ছে, PAW3311 sensor, এবং এই 3311 সেন্সরের সাথে আপনি একটা এক্সট্রা করে ডক পাচ্ছেন, সো that আপনার ব্যাটারি ব্যাকআপ নিয়ে খুব একটা টেনশন করা লাগতেছে না। এবং সর্বশেষ আপনার বাজেট নিয়ে খুব একটা যদি মাথা ব্যথা না থাকে এবং আপনার যদি 8K polling rate ensure করতে হয়, অলসো ডক সহ ডিসপ্লেওয়ালা টাইপের কিছু একটা দরকার পড়ে থাকে, সেক্ষেত্রে AJAZZ 159 একটা ভালো অপশন হইতে পারে। এবং এটার আরো কালার ভেরিয়েন্ট আছে, যদি আমাদের কাছে একটা ব্লুইশ টাইপের বা স্কাই টাইপের একটা কালার রয়েছে, এটার একটা অরেঞ্জ এবং একটা ব্ল্যাক ভেরিয়েন্টও রয়েছে। সো এই ছয়টা মাউসের মধ্যে কোনটা কার জন্য সেটা ডিসাইড করার দায়িত্ব আপনার। আমরা জাস্ট একটা ওভারভিউ দিলাম সো that আপনার ইন্টারনেট ঘেটে সবগুলোর আলাদা আলাদা রিভিউ না দেখতে হয়। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ এন্ড আসসালামু আলাইকুম।